TATA IPL দু হাজার চব্বিশ সালের যে ম্যাচ শিডিউল সম্পূর্ণ বলবো এই ভিডিওতে। আর প্রথম যে প্রথম ম্যাচটি রয়েছে তার হাইলাইট বলবো এই ভিডিওতে এবং একাদশ। টাটা আইপিএল যে ম্যাচটি পরিচালনা করতে চলেছে Indian Premier League I P L organise করতে চলেছে Board for Cricket Council India B C C I. এই বছর খেলা হতে চলে দু হাজার চব্বিশ ইয়ার। টোটাল টিম অংশগ্রহণ করতে চলেছে দশটি। টোটাল ম্যাচ হতে চলেছে এই আইপিএলে চুয়াত্তরটি এবং ভেন্যু রয়েছে ইন্ডিয়ায়। ইন্ডিয়ায় ম্যাচগুলো খেলা হতে চলেছে এবং যে প্রথম ম্যাচটি হতে চলেছে CSK vs RCB, তার সম্পূর্ণ ডেট, টাইম এবং শিডিউল এবং একাদশ বলছি দুই টিমের। প্রথম ম্যাচটি হতে চলেছে CSK vs RCB বাইশে মার্চ চেন্নাইয়ে। খেলাটি হতে চলেছে সাতটা তিরিশ পিএমে। চেন্নাই সুপার কিংসের যে স্কোয়াড হতে পারে: Ruturaj Gaikwad, Ajinkya Rahane, Devon Conway, Shivam Dube allrounder, M S Dhoni wicket keeper এবং captain, Ravindra Jadeja allrounder, Moeen Ali allrounder, Daryl Mitchell, Deepak Chahar, Mustafizur Rahman, Mukesh Choudhary. এই প্লেইং ইলেভেন হতে পারে চেন্নাই সুপার কিংসের প্রথম। এবং রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের যে একাদশ হতে পারে: Faf du Plessis, Rajat Patidar, Virat Kohli, Will Jackson, Dinesh Karthik wicket keeper, Glenn Maxwell allrounder, Mahipal Lomror, Karan Sharma, Akash Deep, Lockie Ferguson ও মোহাম্মদ সিরাজ। এই একাদশ নিয়ে খেলতে পারে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের ক্যাপ্টেন ফ্যাফ ডুপ্লেসি। এই দুর্দান্তভাবে দুই টিমের একাদশ হতে চলেছে এবং রোমাঞ্চক দু হাজার চব্বিশ সালের আইপিএল ম্যাচ হতে চলেছে বাইশে মার্চ সাতটা তিরিশ মিনিটে এই ম্যাচটি পরিচালনা হতে চলেছে এবং দুর্দান্তভাবে I P L match, Tata I P L match সম্পূর্ণ ফ্রি, মোবাইলে দেখা যাবে। জিও সিনেমায় সম্পূর্ণ ম্যাচগুলো ফ্রি দেখানো হতে চলেছে এবং আইপিএল ম্যাচের যে বোর্ড রয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মাধ্যমে TATA IPL দু হাজার চব্বিশ পরিচালনা হতে চলেছে এবং বিসিসিআইয়ের মাধ্যমে এই ম্যাচটি হতে চলেছে দু হাজার চব্বিশ সালে।